খুলনার লবণচরার নবম শ্রেণীর ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে সালাউদ্দিন ইউসুফ সরকারি মাধ্যমিক বিদ্যালয় সরকারি শিক্ষক বাংলা হুমায়ুন কবিরকে মারধর করে পুলিশে দিয়েছেন স্থানীয়রা। 24 মে শনিবার দুপুরে 11টার দিকে পুলিশ গিয়ে তাকে স্কুল থেকে উদ্ধার করে। বিভিন্ন সময় এই শিক্ষক শিক্ষার্থীদের মারধর ও বিভিন্ন স্পর্শকাতর জায়গায় হাত দিয়ে যৌন হয়রানি করে। এসব ঘটনায় ভীত সন্ত্রস্ত হয়ে ভুক্তভোগী শিক্ষার্থীরা স্কুলে আসতে অনীহা প্রকাশ করে।
বাজে বাজে কথা বলতো। আঙ্কেল প্লিজ, এভাবে ডিটেল আপনি জিজ্ঞাসা করবেন না। প্রত্যেকটা মেয়ের সাথে উনি যে ব্যবহার করে সেটা কোনো টিচারের কাছে এটা কাম্য নয়। ওনার কঠিন থেকে কঠিনতম শাস্তি আমরা দাবি করি।
অনেক খারাপ কথা যেগুলো মানে অনেক খারাপ লাগে আমাদের কাছে, এরকম অঙ্গভঙ্গি অনেক খারাপ তাদের।
আঙ্কেল, আরেকটু কথা, উনি এমন ভাবে আমাদের হাতে হাত দিয়ে এমন বাজে বাজে জিনিস দেখায়, উনি হাত দিয়ে বাজে বাজে অনেক খারাপ খারাপ জিনিস দেখায়। ওনার ব্যবহার যে এত বাজে, উনি একটা আমরা তার একটা সমতুল্য, একটা মেয়ে সমতুল্য, ওনার ব্যবহার যে এত বাজে, তাহলে আমরা কি বলবো? উনি মানে মুখের ভাষা নেই, এমন ভাবে আমাদের সাথে ব্যবহার করে। উনি এমন ভাবে আমাদের মারে, আর রেসপন্স গুলো এত বাজে বাজে রিকমেন্ডস করে আমাদের সাথে।
বিদ্যালয়টিতে প্রতিনিয়ত ছাত্রী লাঞ্ছিত ও ছাত্রছাত্রী মারার ঘটনায় মৌখিক ও লিখিত অভিযোগ করেও কোনো প্রতিকার পাওয়া যায়নি, যার কারণে উদ্বিগ্ন ছাত্রছাত্রীদের অভিভাবক ও স্থানীয়রা।
স্কুলটা আমাদের বাসার পাশেই, আমরা মনে করছিলাম আমাদের বাচ্চা কাচ্চারা নিরাপদ। এখন দেখতেছি আমরা সবসময়ের জন্য, আপনারা জানেন, আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারা জানেন, আমরা এবং প্রশাসন নিয়ে সবসময়ের জন্য যাতে করে স্কুলের সামনে কোনো ধরনের ইফটিজার না থাকে, কোনো ধরনের সমস্যা না হয়, সেই চেষ্টাগুলো আমরা করে যাই। তাই এই পর্যন্ত এই স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকে এইখানে এই ধরনের কোনো কর্মকাণ্ড ঘটে নাই। কিন্তু আজকে পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, আজকে সালাউদ্দিন ইউসুফ স্কুলের একজন সহকারী শিক্ষক হুমায়ুন কবিরের মাধ্যমে সমস্ত বাচ্চা কাচ্চা এই যৌন হয়রানি ইভটিজিংয়ের শিকার হবে আমরা কল্পনাও করতে পারি নাই। আজকে একজন শিক্ষক সে আদর্শিক হবে, একজন মানুষ গড়ার কারিগর হবে। আমরা জানি একজন শিক্ষক সে হচ্ছে সমাজের আগামী প্রজন্ম ভবিষ্যৎ গড়ার কারিগর। তার দ্বারা আমরা কি আশা করতে পারি? সে যদি হয় লম্পট বাটপার, এই ধরনের শিক্ষক যদি এই স্কুলে থাকে তাহলে আমাদের বাচ্চা কাচ্চার আগামী দিনের ভবিষ্যৎ অনিশ্চিত। কখন কি বাচ্চা কাচ্চা কি ঘটনা ঘটায় ফেলে আমরা জানি না। এই জন্য আপনাদের মাধ্যমে কুলঙ্গার এই বাটপার লফট শিক্ষক হুমায়ুন কবিরের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমার মেয়ে সালাউদ্দিন ইউসুফ স্কুলে পড়ে, নিউটনে পড়ে। স্যার হয়েছে হুমায়ুন কবির। তার ভিতরে অভিযোগ আমার মেয়ের এরকম মাঝে মারছে, সে অন্যায় দেখে না, ই দেখে না, সে গায়ে হাত দিতে থাকে। এক আমার মেয়ে স্কুলে আসছে, সে এরকম তার পিঠ পাশে এরকম থাবড় দিছে, আর সে বেয়াদবি করে, সে তার চেহারা দিয়ে তার স্টাইল দিয়ে সে পরিচয় দেয়, আমি দেখতে যেরকম আমার ভাবও সেরকম, এরকম কথাবার্তা সে বলে। আর অসভ্যতা করে মেয়েদের সাথে, সে মারামারি, ছেলেদের পাইলেই ধরে টানাটানি মারে, এ কোন ধরনের অসভ্য? সে গায়ে হাত দেয়, এরকম দূরে সোপার দেয়।
প্রতিনিয়ত বিদ্যালয়ে ছাত্রীদের যৌন হয়রানি ও মারধরের বিষয় অস্বীকার করে সহকারী শিক্ষক বলেন,
8:30টার দিকে রওনা দেই, এখানে নামি, ব্রিজের নিচে নামি 9টার দিকে, ওখান থেকে আস্তে আস্তে হেঁটে আসতে স্কুলে যাই ঢুকবো, অতর্কিত 10 থেকে 12 জন সন্ত্রাসী আমার উপর পেছন দিক দিয়ে আক্রমণ করছে, অ্যাটেম্প টু মার্ডারে। ফার্স্টের অর্ধে বাড়ি দিয়েছে, বাড়ি দেওয়ার পরে আমি সেটা ধরছি, ধরার পরে 4-5 জন আমার এদিক থেকে ঘুষেছে, এই যে আমার দাঁত পড়ে গেছে দেখেন। তারপরে আমি আমার নিজের আত্মরক্ষার জন্যে তাদের সব ফলাই দিয়ে, তারা তো আমাকে বাইরে টেনে নিয়ে অনেকক্ষণ মারছে, তারপরে আমি নিজের আত্মরক্ষার জন্য আমি তাদের ফলাই দিয়ে আমি স্কুল গেটে ঢুকছি, তারপরেও তারা আমার সাথে ধাওয়া দিয়েছে। আমার কি অন্যায় আমি জানি না। এ ব্যাপারে আমি বলবো না, এ ব্যাপারে আমি বলবো না, কিছু জানি না, আমি কিছু জানি না।
বারবার অভিযোগ করার পরও কেন ব্যবস্থা গ্রহণ করা হয়নি এমন প্রশ্নের উত্তরে সিনিয়র সহকারী কমিশনার ইসমাইল হোসেন বলেন,
আমি জেলা প্রশাসক মহোদয়ের পক্ষ থেকে এখানে আসি। তো এখানকার যে অবস্থা সেটা আমি আসার পরে যেটা এখানকার অভিভাবক প্রতিনিধি, জনপ্রতিনিধি এবং এখানকার যে টিচাররা আছেন, প্রধান শিক্ষক মহোদয় সহ এখানকার যে ওয়ার্ড কাউন্সিলর রয়েছে তাদের সাথে আমি কথা বলি সার্বিক বিষয় নিয়ে। ওনারা আমাকে যে বিষয়টা জানান যে এখানকার একজন টিচার, অভিযুক্ত টিচার, ওনার নাম মোহাম্মদ হুমায়ুন আহমেদ, উনি বাংলার টিচার। ওনার বিরুদ্ধে ইতিপূর্বে বিভিন্ন সময়ে মৌখিক এবং লিখিত বিভিন্ন অভিযোগ দায়ের করেন, কিন্তু সেই বিষয়ে আসলে সুস্পষ্টভাবে কোনো ব্যবস্থা নিতে পারেননি। তো এই বিষয়টাই আজকে সামগ্রিকভাবে একটি অসন্তোষ সৃষ্টি হয় অভিভাবকদের মাঝে এবং তারা এখানে এসে প্রধান শিক্ষকের কাছে সেটার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানায়। তো আমরা এই বিষয়টা নোট ডাউন করেছি এবং জেলা প্রশাসক মহোদয়কে আমি সামগ্রিক বিষয়টা সম্পর্কে জানিয়েছি। তিনি আমাকে যেটা বললেন যে সবকিছু নিয়ে আইনগতভাবে যে বিষয়টা থাকে সেটা তিনি সর্বোচ্চ ব্যবস্থা নেবেন।
সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের বিদ্যালয়ে পাঠদান হবে এমনটাই আশা সকলের। তানিশা খান, প্রবাহ নিউজ ডেস্ক।